এই রিক্রুটমেন্টের জন্য যে পরীক্ষাটা হয় সেটা কম্পিউটার বেসড হয়, কম্পিউটারে একটি অনলাইনে পরীক্ষা দিতে হয় এবং এর জন্য ক্যান্ডিডেটকে একটি ই অ্যাডমিট কার্ড বা হল টিকিট দেওয়া হয়। এই হল টিকিটের মধ্যে রোল নাম্বার এবং পাসওয়ার্ড থাকে, সেটাকে দিয়েই পরীক্ষায় কন্ডাক্ট করা হয়। তো এই যে CBT test হয় সেটা কী রকম হয় বা কীভাবে পরীক্ষা দিতে হয় সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমরা চাইলে নিজের ফোন থেকেও এটাকে দেখে নিতে পারো। তোমরা গুগলে গিয়ে সার্চ করে নাও এনটিএ। গুগলে গিয়ে এনটিএ সার্চ করলেই তোমাদের কাছে এই যে পেজটা দেখতে পাচ্ছ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এই পেজটা খুলে যাবে এবং এখানে গিয়ে জাস্ট যে কোনো পরীক্ষা তোমরা কীরকম হয় তার একটা স্যাম্পল দেখতে পাবে। দেখো, এখানে প্রথমে বলা হয়েছে select exam you would like to appear. তুমি যেই এক্সামটা দিতে চাইছো বা যেই এক্সামে অ্যাপিয়ার করতে চাইছো সেটাকে সিলেক্ট করতে হবে। এখানে অপশান রয়েছে, এখানে বহু পরীক্ষার অপশান রয়েছে, তো যে যেটা চাইছো দিতে পারো। তবে রেলওয়ে রিক্রুটমেন্ট রিলেটেড কোনো এখানে অপশান নেই, সুতরাং আমি প্রথমে একটা চুজ করে নিলাম। এরপর বলা হয়েছে পেপার, কোন সাবজেক্টে পরীক্ষা দিতে চাইছি এখানেও চুজ করতে হবে। এখানেও অনেক পেপার রয়েছে বিভিন্ন ইয়ার অনুযায়ী, বিভিন্ন শিফট অনুযায়ী। তো আমি এখানে আরেকটা চুজ করলাম। নেক্সট রয়েছে স্টার্ট মক টেস্ট। এবার মুখে মক টেস্ট শুরু করতে হবে, সেজন্য বলা হয়েছে এখানে ক্লিক করার পর এই ডিটেলস এসেছে। এখানে system number, candidate name, subject name সমস্ত কিছু এখানে চলে আসবে। এখানে একটি ছবি থাকবে, তোমার ছবি এখানে রয়ে যাবে, কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সেটা এখানে থাকবে। লগ ইন ডেমো, এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড, যেটা তোমার ই অ্যাডমিট কার্ড বা হল টিকিটে থাকবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানোর পর আবার লগ ইন করতে হবে। এরপর কিছু ইনস্ট্রাকশান এসেছে, তোমরা চাইলে ভাষা চেঞ্জ করতে পারো। দেখো উপরে রয়েছে ইংলিশ, হিন্দি, গুজরাটি, সেক্ষেত্রে তুমি এখানে চেঞ্জ করতে পারবে ভাষা। যাই হোক, এখানে আমি ইংলিশ সিলেক্ট করলাম। তারপর এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে। প্রথমে বলা হয়েছে total duration of JEE main, যে পরীক্ষাটা দিচ্ছি এখানে বলা হয়েছে সেটা হবে 180 মিনিটের। RRB র ক্ষেত্রে সে পরীক্ষা হবে কিন্তু 100 নম্বরের জন্য 90 মিনিট, সেটা কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। নেক্সট রয়েছে 2 নম্বরে বলা হয়েছে the clock will be set at the server. যখন আমরা পরীক্ষা দেবো তখন একটা ক্লক আমাদের অটোমেটিক্যালি চলে আসবে, যেটা টাইমার হিসাবে কাজ করবে। 90 মিনিটের পরীক্ষা, ডান দিকে একটা টাইমার থাকবে 90 মিনিটের। The countdown timer in the top right corner, একদম এটা কিন্তু সবসময় ডান দিকে কর্নে থাকবে, এটা এখানে উল্লেখ করাই থাকবে। নেক্সট 3 নম্বরে বলা হয়েছে the question palette displayed on the right side of the screen will show the status of each question using one of the following symbol.
এবং যে সমস্ত কোশ্চেনগুলো আমাদের আসবে প্রতিটা কোশ্চেনে এই যে পাঁচটা এখানে কালার কোড রয়েছে, এই পাঁচটা কালার কোডের যে কোনো একটা মার্কিং থাকবে। যদি আমরা কোশ্চেনটা না অ্যান্সার দিই বা কোশ্চেনটা না ভিজিট করি, সেটা কিন্তু গ্রে বা হোয়াইট যে কালারটা দেখতে পাচ্ছি এই কালারটা থাকবে। 2 নম্বর বলেছে you have not answer the question. যদি আমরা কোশ্চেনটাকে সিন করি, তারপর স্কিপ করে চলে যাই, কোনো অ্যান্সার না দিই, ঠিক বা ভুল আমি বলছি না, কোনো অ্যান্সার যদি না দিই তখন সেটা রেড হয়ে থাকবে। গ্রিনের ক্ষেত্রে কী বলেছে, you have answer the question, আমরা কোশ্চেনের অ্যান্সারটা দিয়েছি তখন সেটা হয়ে যাবে গ্রিন। ঠিক হোক ভুল হোক সেটা কিন্তু ব্যাপার না, যদি কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকি সেক্ষেত্রে হবে সেটা গ্রিন। পার্পেল যে কালারটা রয়েছে, you have not answered the question but have marked the question for review. কোশ্চেনের আমরা কোনো অ্যান্সারই চুজ করিনি, জাস্ট কোশ্চেনটা কোনো মার্ক করে রেখেছি পরে অ্যান্সার দেবো বলে বা রিভিউ করার জন্য, তখন কিন্তু সেটা ব্লু থাকবে, সরি পার্পেল থাকবে। এবং পার্পেলের উপরে একটা গ্রিন মার্কিং রয়েছে, যেটা বলা হয়েছে the question answered and marked for review. কোশ্চেনে আমরা অ্যান্সার দিয়েছি এবং আমরা চাই পরবর্তীকালে ওই অ্যান্সারটাকে আবার রিভিউ করার জন্য, সেক্ষেত্রে এরকম সিম্বল থাকবে। এখানে পাঁচটা অপশান রয়েছে, তো যতগুলো অপশান থাকবে প্রতিটা কালার কোডিং আলাদাভাবে কি ইন্ডিকেট করছে সেটা লিখে দেওয়া থাকবে। নেক্সট এখানে কিছু অ্যারো চিহ্ন রয়েছে, এটা খুব একটা ব্যাপার না, জাস্ট এই যে কালার কোডিং, এই কালার কোডিংটা অবশ্যই খেয়াল রাখবে। নেক্সট নেভিগেটিং the question, কোশ্চেনে কীরকমভাবে অ্যান্সার দিতে হয়, এখানে অনেকগুলো অপশান থাকে। কোশ্চেনের অ্যান্সার চুজ করার পর সেভ অ্যান্ড নেক্সট অপশান থাকে, mark for review and next, এই জিনিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এতটা কিছু বলার দরকার নেই। এরপর নিচে রয়েছে দেখো একটা বক্স রয়েছে, blank box, I have read and understood the instructions, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে, টিক চিহ্ন পড়ে গেল। এরপর প্রসিড, প্রসিডে যখনই আমরা ক্লিক করব এখানে আমাদের অ্যাপ্লিকেশান আইডি পাসওয়ার্ড দেওয়ার পর তোমার নাম, তোমার ছবি, কোন পরীক্ষা দিচ্ছ, সাবজেক্ট নাম, সমস্ত কিছু থাকবে। এবং এখানে দেখো রিমেনিং টাইম, এখানে কিন্তু টাইমারটা অন হয়ে গেছে। যে পরীক্ষাটা আমরা দিচ্ছি যে ইই মেন, এটার জন্য 3 ঘন্টা সময়, সেই জন্য এখানে টাইমার কাউন্ট হয়ে গেছে। RRB র ক্ষেত্রে স্টাফ নার্সের জন্য 100 নম্বরে 90 মিনিট সময় আছে, সুতরাং এখানে আমাদের 90 মিনিটের টাইমার চালু হয়ে যাবে। এখানে প্রথম কোশ্চেন রয়েছে, a simple pendulum is being used to determine the value of gravitational acceleration at a certain place. যা কোশ্চেনটা যেটা রয়েছে এটা রয়েছে আমাদের ইংলিশে। যদি আমরা পরীক্ষার সময় কোশ্চেন অন্য ভাষাতে চাই, উপরে দেখো ডান দিকে অপশান রয়েছে, এখানে ইংলিশ, হিন্দি, গুজরাটি আমরা যে কোনো একটা চুজ করতে পারি। যদি আমরা হিন্দি করি কোশ্চেনটা আমাদের হিন্দিতে ট্রান্সলেট হয়ে গেছে। আবার যদি আমরা ইংলিশে ফিরে যেতে চাই, ইংলিশে আমরা ফিরে চলে আসলাম। এই অপশানগুলো থাকে।
এবার কোশ্চেনের পড়ার পর অপশান আমাদেরকে দেওয়া হয়েছে অ্যান্সার, চারটে অ্যান্সার রয়েছে। তো যে অ্যান্সারটা হবে সেটা আমাদেরকে নিচে যে চারটে বক্স রয়েছে সেই চারটে বক্সের মধ্যে যে কোনো একটাকে চুজ করতে হবে। ধরো আমরা যদি ভাবি কোশ্চেন নাম্বার 1-এর অ্যান্সার হচ্ছে 2.40%, তাহলে আমাদেরকে এখানে নিচে 2 নম্বর যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট, যদি আমি সেভ অ্যান্ড নেক্সট করে দিই আমি কিন্তু আর অ্যান্সার চেঞ্জ করতে পারবো না। তো সেক্ষেত্রে আমি এখানে সেভ অ্যান্ড নেক্সট করে দিলাম, ব্যাস আমার 2 নম্বর কোশ্চেন এসে গেছে। A particle moves such that its position, তারপর এখানে যে দেওয়া হয়েছে, তো কোশ্চেনের এখানে অ্যান্সার যে চারটে অপশান রয়েছে এখানে কোনো একটা অ্যান্সার হবে। ধরো আমি ভুল করে সঠিক অ্যান্সার হবে হয়তো 3, আমি ভুল করে দিয়ে দিয়েছি 2 নম্বর অ্যান্সার, সেক্ষেত্রে এখানে আমি ক্লিয়ার অপশান করে ক্লিয়ার করতে পারবো। নেক্সট রয়েছে save and mark for review. ধরো কোনো একটা আমি কোশ্চেনের অ্যান্সার দিয়েছি এখানে 1 নম্বর অ্যান্সারটা, কিন্তু আমার মনে হচ্ছে এই অ্যান্সারটা হওয়ার চান্স রয়েছে 90% বা আমার 10% মনে হচ্ছে যে এটা চেঞ্জ হতে পারে, তাহলে আমি এখনই সেভ অ্যান্ড নেক্সটে যাব না। এখন আমি এটাকে কী করবো, save and mark for review. আমি পরবর্তী যখন আমার সব অ্যান্সারগুলো দেওয়া হয়ে যাবে এটাকে আমি রিভিউ করার জন্য রেখে দিলাম। তাহলে আমি এখানে করবো save and mark for review. Next আমাদের 3 নম্বর যে কোশ্চেন, সেই 3 নম্বর কোশ্চেন এসে গেছে, এখানে কোশ্চেন রয়েছে, এখান থেকেও কোনো একটা অ্যান্সারকে আমাদেরকে চুজ করতে হবে। এখানে দেখো নিচে অপশান রয়েছে mark for review and next, answer দিয়ে দিলাম। অ্যান্সার দিয়ে দেওয়ার পর যার সঙ্গে রয়েছে যে আমরা এটাকে পরে রিভিউ করবো, সেজন্য আমরা মার্ক করে রাখলাম। এরপর এখানে দেখো আমরা যে তিনটে অ্যান্সার দিলাম, 1 নম্বর যে অ্যান্সারটা দিয়েছি সেটা আমাদের গ্রিন হয়ে আছে, অর্থাৎ আমি এই অ্যান্সারটা দিয়ে দিয়েছি। 2 নম্বরটাকে আমাদের পার্পলের ওপর গ্রিন রয়েছে, অর্থাৎ আমি এর অ্যান্সার দিয়েছি, কিন্তু আমি চাই পরবর্তীকালে এই অ্যান্সারটাকে আবার রিভিউ করব। 3 নম্বরের যে পার্পলটা রয়েছে সেটাও আমরা রিভিউ করার জন্য রেখে দিয়েছি। এই হচ্ছে কোনো একটা অ্যান্সার দেওয়ার পর কি হচ্ছে সেটা আমরা দেখতে পাবো। এখানে টোটাল যে 75টা কোশ্চেন রয়েছে, আমি ধরো এখন প্রথমের দিকে তিনটে অ্যান্সার দিলাম, এখন আর অন্য কোনো অ্যান্সার দিতে চাইছি না, আমি 30 নম্বরে চলে যেতে চাই। তো আমি 30 নম্বরে এখানে ক্লিক করে নেবো, টাচ করে নিলাম। 30 নম্বরের যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা আমাদের এখানে ডিসপ্লে হবে। দেখো question 30, arrange the following bonds according to their average bond. তো এখানে আমাদেরকে অ্যান্সার চুজ করতে হবে। 2 নম্বর অ্যান্সার চুজ করলাম, সেভ অ্যান্ড নেক্সট করে দিলাম।
পরের কোশ্চেন যেটা রয়েছে 31 কোশ্চেন, সেটা আমাদের এখানে এসে গেছে। এক্ষেত্রেও আমাদেরকে অ্যান্সার চুজ করতে হবে, আবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। তো এইভাবে পরীক্ষাটা দিতে হয়। CBT test অন্য কোনো ব্যাপার না, জাস্ট হল টিকিট লাগবে এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের টাইমার, পরীক্ষা দেওয়ার আগে আমার নাম, কোন পরীক্ষা দিচ্ছি সেটা এসেছে কিনা, এবং অবশ্যই ফটোটা যেন ঠিকঠাকভাবে আসে, এটা আমাদের ক্লিক করার আগে খেয়াল রাখতে হবে। যখনই আমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়া হয়ে যাবে, এই যে নিচে ডান দিকে অপশান রয়েছে দেখো সাবমিট, এই সাবমিট অপশান আমাদেরকে ক্লিক করতে হবে, তাহলেই আমাদের সমস্ত অ্যান্সার সাবমিট করা হয়ে যাবে। এবং কোনো ক্যান্ডিডেট যদি 90 মিনিটের মধ্যে অ্যান্সার দিতে ভুলে যায়, ধরো কেউ 100টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলো না, সে 95টা কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে, তার মধ্যে তার টাইম শেষ হয়ে গেছে, তখন তাকে আর সে যদি সাবমিট করতে ভুলেও যায় সেটা কিন্তু কোনো ফল্ট না, অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে। যতগুলো কোশ্চেন সে অ্যান্সার দিয়েছে ততগুলো অ্যান্সার সেটা কিন্তু কাউন্ট হয়ে যাবে। অনেকে হয়তো কিছু অ্যান্সার রেখেছে যে save and mark for review, পরে অ্যান্সারটাকে রিভিউ করার জন্য রেখে দিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু যে অ্যান্সারটাকে সে চুজ করেছিল সেটাই কারেক্ট অ্যান্সার হিসাবে ধরা হবে তার ক্ষেত্রে। সে যদি সাবমিট করার নাও পারে, করতে নাও পারে, বা রিভিউ করে যদি অন্য কোনো অ্যান্সার now choose করে, বা সেক্ষেত্রে যদি সেভ অ্যান্ড নেক্সট ক্লিক নাও করে, অটোমেটিক্যালি কিন্তু চুজ হয়ে যাবে। CBT test এরকমই হয়ে থাকে। তো এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট যে সমস্ত স্টেপগুলো রয়েছে এবং ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেই ইনস্ট্রাকশনগুলো আমাদেরকে মেনে চলতে হবে।